একদিন একজন ভদ্রলোক তার ছোট্ট মেয়েকে নিয়ে পার্কে হাঁটছিলেন। এবার পাশে ফলের দোকান দেখে ছোট্ট মেয়েটি তার বাবার কাছে ফল কিনে দেওয়ার জন্য বায়না করলো। কিন্তু লোকটার পকেটে বেশি টাকা ছিল না, তাই মেয়েকে বাধ্য হয়েই মাত্র দুটো আপেল মেয়েটার দুহাতে ধরিয়ে দিল কিনে। মেয়েটা দুহাতে দুটো আপেল ধরলো। এবার লোকটা বলল, আসো দুজনে আপেল দুটো ভাগাভাগি করে খাই, একটা আপেল তুমি খাও, একটা আপেল আমি খাই। কিন্তু মেয়েটা কি করলো, যেই বাবাটা একটা আপেল খেতে গেল তখন মেয়েটা সেই আপেলটাতে একটা কামড় বসিয়ে দিল। এবার বাবাটা যখন আরেকটা আপেল খেতে যাচ্ছে তখন বাচ্চা মেয়েটা তাড়াহুড়ো করে সেই আপেলটাতেও একটা কামড় বসিয়ে কিছুটা আপেল খেয়ে নিল। এটা দেখে তো মেয়েটার বাবাটার ভীষণ মন খারাপ হয়েছে যে আমার মেয়ে কি লোকাচার, সবার সাথে মিলেমিশে থাকা, ভাগ করে খাওয়া কিচ্ছু শিখলো না। খালি বাবাটা মনে মনে ভাবতে লাগলো যে আমার মেয়েটা এত খারাপ হলো কি করে, এতটা লোভী হলো কি করে, আমি তো এই শিক্ষা দিইনি, তাহলে কি মেয়েকে সঠিক শিক্ষা দিতে পারলাম না? ভদ্রলোক চিন্তায় ডুবে গেল এবং ভদ্রলোকের মুখের থেকে হাসিটা চলে গেল। ঠিক এমন সময় হঠাৎ করে তার মুখের সামনে মেয়েটা একটা আপেল ধরে বলছে, বাবা এই আপেলটার স্বাদ বেশি, তুমি এই আপেলটা খাও। লোকটা নিজের মেয়ের দিকে আবার তাকালো, তখন মেয়েটা হাসি মুখ করে বলছে, বাবা তুমি এটা খাও, এটা অনেক বেশি টেস্টি, এই আপেলটা তুমি খাও। লোকটা ভাষা হারিয়ে ফেলল। আসলে কোনো বিষয়ে খুব তাড়াহুড়ো করতে নেই বা কোনো বিষয়ে খুব তাড়াতাড়ি কোনো সিদ্ধান্ত নিতে নেই, কখনো নিতে নেই। ভালোভাবে বোঝার জন্য হলেও একটু সময় নেওয়া উচিত। এমনও তো হতে পারে যাকে আমরা ভুল বুঝে বসে আছি তার ভিতরে আমাদের জন্য অনেকখানি ভালোবাসা রয়েছে।